হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম চলে এলাম আমার একটি দারুণ ভিডিও নিয়ে এইচকে শাড়ি পক্ষ থেকে তো আজকে কিছু বুটিক্সের ড্রেস দেখাবো সম্পূর্ণ ব্যতিক্রম হবে প্রতিটা ডিজাইন চিকেন কারির বুটিক ড্রেস আর প্রাইস থাকবে ধামাকা প্রাইস তো চলুন দেখে নিই আজকের ডিজাইনগুলো শুরুতেই যে ডিজাইনটা দেখাচ্ছে ভাইয়া খুবই চমৎকার আপনার মিষ্টি এর মধ্যে গলার অংশ থেকে শুরু করে পুরো জমিনটা কিন্তু কাজ করা এগুলো হচ্ছে কি 3D প্রিন্টে 3D প্রিন্টের মধ্যে কাজ থাকে ভাই কাজটা খুব সুতার কাজ করা চিকেন কারি চিকেন কারি সুতার কাজ করা আপনার এটা জমিনটা জমিটা জুড়েই থাকছে আপনার সুতার কাজ কাপড়টা দেখেন আপনারা যেকোনো কোন আপনার হেলদি আপুদের জন্য খুব আরামদায়ক যে কোন হেলদি আপু ফুল জামা এবং সুনতি জামা যে যে মানে চান

এই যে কালার গ্যারান্টি কালার ক্রঙ্কস গ্যারান্টি গুলো কালার তো এখন দেখাবো আমি আরেকটি কালার। এই কালারটা সুন্দর সুন্দর লাইট কালারের মধ্যে চমৎকার করে ডিজাইনটা করা। পুরো জমিনটা 3D প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট যেটা এবং চিকেন কারি কাজ করা। ফাস্ট পার এবং ব্যাক থাকবে। ব্যাক প্রিন্ট করা থাকবে। পার্টে। সাইজ কাপড়

এবং স্লিপস আপনার হাতে কাজ করা আছে। অন্যটা দেখাই দিচ্ছে আপনাদের সেলরটা আছে আপনার এক কালার মিষ্টি কলা। ওন্নাটা আছে এটা. প্রাইসটা আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। খেয়াল টাকা আছেন তাদের জন্য ডেলিভারি চার্জটা হচ্ছে আশি টাকা ঢাকার টাকা। ঢাকার বাইরে যারা আছেন তারা অবশ্যই একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করে অর্ডার একটা আছে আপনি এক কালার আপনারা 10টা আছে আপনি ডিজিটাল প্রিন্ট এবং চিকেন কারি কাজ করা এই যে এখানে কিন্তু ম্যাচিং সুতা দিয়ে কাজ করা রয়েছে কাজ করা আছে প্রাইস হবে আপনি 1850 টাকা 1850 টাকা 1850 টাকায় পেয়ে যাচ্ছে চিকেন কারি কটন গুলো খুবই সুন্দর যারা নামাজ কালাম পড়েন তারা তারাজন নিতে পারে পূজো বিয়ে অনুষ্ঠানে গিফট করতে পারেন আপনারা তাই দেখেন

সুন্দর এবং সুতা কাজ করা এবং ফার্স্ট পার্ট ব্যাক পার্ট সেম থাকবে হবে আপনার এক কালার এবং অন্যটা হচ্ছে চিকেন কারির কাজ করা খুবই সুন্দর অন্য এবং যে কোনো আপনার নামাজ কালাম পর নিজেই কাপড় পরতে চান তাদের জন্য আপনি এগুলো এবং হেলদি আপনাদের জন্য খুবই আরামদায়ক